আল্লাহর নবীর বাহিরে সান্তনা দেওয়ার মতো কেউ নাই নবীর মাও নাই বাবাও নাই সান্তনা দেওয়ার মতো বট বৃক্ষ ছিল চাচা আবু তালেব সেও মারা গেছে ঘরে আইসা দেখে খাদিজাতুল কুবরাও নাই সান্ত্বনা দেওয়ার মতো যেই স্ত্রী ছিল সেও নাই এই সুজুকে মক্কার বেঈমানেরা নবীর উপরে একের পর এক হামলা চালাইতেছে মামলা করতেছে শিহাবে আবু তালেবের ভিতরে তিন বছর আটকায় রাখছে খাবার দেয় নাই পানিও দেয় নাই জানতে চাই নবীজি তারপরও কি বেঈমানদের সামনে মাথা নত করেছে আসতে বলবেন না জোরে বলবেন করছে করে নাই বাচ্চাদেরকে খাবার দেওয়া নিষেধ করে দিয়েছে মক্কার বেইমানেরা খাবার দিবা না সব নারীদেরকে জানিয়ে দিয়েছে তোমরা যদি হও তাহলে তোমাদেরকে খাবার পানি দেওয়া হবে অনুসরণীয় না বাচ্চারা ক্ষুদার যন্ত্রণায় ছটফট করে মহিলারা পর্যন্ত গাছের পাতা চিবায় চিবায় খাইছে ওই বছরটা হলো হিজরতের দেড় বছর আগের ঘটনা নবীজি দাওয়াত দেওয়ার জন্য তাইফে গেলে তায়েফের বাচ্চারা পাথর মেরে মেরে নবীর সুন্দর শরীর মুবারক কালো বানায় দিছি নবীর রক্তগুলা বায়া বায়া জমিন স্পর্শ করার আগে হযরত জিবরাইল বলে ও নবী আমার আপনি অর্ডার করলে দুই পাশের পাহাড় দিয়ে আঘাত করে তাইফবাসীকে আমি পিষ্ট করে দিব জানতে চাই তারপরও কি নবী বরদোয়া দিয়েছে দেয় নাই তবে হ্যাঁ অনেক সময় মানুষ মনে করে নবীজি মনে হয় জীবনে অভিশাপ দেয় না এটা ভুল কথা ব্যাপারে আল্লাহর হাবিব অভিশাপ দিয়েছে যখন নবীজির দুই কন্যাকে তালাক দিয়ে দিয়েছে খুব কষ্ট পাইছে আল্লাহ ওর পিছনে একটা কুত্তা লাগায় দাও ওরের জন্য কুত্তায় কামড়ায় মারে বাঁচার জন্য উতায় বা অনেক চেষ্টা করেছে পারে নাই আর এক বর্ণনা আসছে সিংহ বাঁচার জন্য এত চেষ্টা করেছে তারপরও সিংহ গিয়া সবার মাছ থাকে থেকে তাকে আক্রমণ করেছে রসুদুল্লাহ শুধু দোয়া করেছে বিষয়টা এমন না কখনো কখনো তিনি দিয়েছে যে ব্যক্তি রমজান মাস পাওয়ার পরে রোজা রাখলো না জীবেরা ইল বল্ল ধ্বংস হয়ে যাক রসুন বল্লা আমি তার মানে কি অভিশাবের পক্ষে না বিপক্ষে কথা কন না হাদিসের কথা এটা কিছুক্ষণ পরে আবার আল্লাহর রসুল বললেন আমিন কেন আপনি আমিন বললেন জীবরাহিল বলতে আছে যারা যারা মা বাবাকে পাওয়ার পরেও মা বাবার সন্তুষ্ট অর্জন করতে পারলো না ও নবী আমার তাদের কোনো প্রয়োজন নাই তাদের ব্যাপারে আল্লাহর পক্ষ থেকে ধিক্কার তারা ধ্বংস হয়ে যাক হালাক হয়ে যাক এত বড় নিমু খারাম কেমনে হয় যেই মা বাবার মাধ্যমে দুনিয়ায় আসলো সেই মা বাবার সাথে কেন বেয়া দি করল এমন উম্মত আপনার প্রয়োজন নাই আল্লাহর আল্লাহ বললেন আমি তার মানে পক্ষে নবীর বরদ সাক্ষ্য আছে না না পরিষ্কার এরপরে হজরত বলল বললো রহমাতুল্লিল আমিন রমজান মাস পাওয়ার পর যারা রমজানের হক আদায় করলো না মা বাবা পাওয়ার পর যারা মা বাবার হকা বায় করল না আপনি নবীর নাম শোনার পরে যারা আপনার উপরে না তাদের কোনো প্রয়োজন নাই তারা ধ্বংস হয়ে যাক কি বলছে আমিন তার মানে হয়েছে কবুল হয়ে গেছে আল্লাহর হাবিব কষ্টে কষ্টে জর্জরিত হয়ে গেছে চলে আসলো তার থাকার জায়গায় হাতিমে কাবায় বর্ণনা দুইটা একটা হাতিমে কাবা আর একটা উম্মে হানির ঘর আল্লাহ নবী ঘরে আসার পরে বলতে আছে এমন একজন বন্ধু যদি পাইতাম যার কাছে আমি কষ্টের কথা শেয়ার করতাম প্রত্যেকটা মানুষের কলিজার ভিতরে কষ্ট লুকিয়ে আছে যা বলাও যায় না সওয়াও যায় না কথা ঠিক না বেঠি কিন্তু ভালো একটা বন্ধু পাইলে তার কাছে শেয়ার করতে পারলে বোঝাটা একটু হালকা হয়ে যায় ও দোস্ত খুব ঝামেলায় কেন আব্বা নিয়ে ঝামেলা স্ত্রী সমস্যা সন্তান ঝামেলায় ভালো একজন পারফেক্ট বন্ধুর কাছে যদি শেয়ার করা যায় বিশ্বাস করেন মানুষের ন্যাচারাল অভ্যাস মানুষের বোঝাটা তখন হালকা হয়ে যায় আল্লাহর রসুল তাই বললেন এমন একজন বন্ধু যদি পাইতাম যার কাছে আমি আমার কষ্টের কথা শেয়ার করতাম আল্লাহ আকবর কষ্টের কথা শেয়ার করতাম আল্লাহর হাবিব ঘুমের ভিতরে হঠাৎ নজর করে দেখলো মাথার উপর থেকে সাত আলাবা হয়ে গেছে আল্লাহ আকবর আমিন নিচে নাম নামার পরে বলল হুজুর আপনাকে নেওয়ার জন্য আল্লাহ পাক আমাকে পাঠায় দিছে চলেন আর কত কষ্ট করবেন আল্লাহর কাছে গিয়ে আর বাণী শুনলে আপনার কলিজা ঠান্ডা হয়ে না আল্লাহর হাবিব বলল এবার আমি রেডি হয়ে গেলাম ওপেন হার্ট সার্জারি করা থেকে পুরাটা ফেরে দেওয়া হয়েছে এরপরে জমজমের পানি দিয়া পরিষ্কার করা হয় জিবরাইল স্বর্ণের একটা পাত্র নিয়ে আসছে হাদিস বুখারী শরণের পাত্র নিয়ে আসার পরে আল্লাহর রসুল বলেন ওখান থেকে ইমান ও হেকমত আমার ভিতরে ঢুকায় দিয়া আবার লাগায় দিছে ইমান ও হেকমত ভিতরে ঢুকায়া দিয়া আবার লাগায় দিছে পুরাটা আবার মানে সার্জারি কইরা ওপেন হার্ট সার্জারি করেছে স্পষ্ট আনাসেবনে মালেক বলেন আমি রসুল্লাহকে একবার দেখছি যে তার এখান থেকে এটা পুরাটাই দাগ তার মানে হলো তাকে অবশ্যই সার্জারি করা হয়েছে সুহামাল্লাহ এরপর থেকে ডাক্তাররা বিজ্ঞানীরা আবিষ্কার করলো যে মানুষের বুক ফারাও সম্ভব সুবহানাল্লাহ বলেন বুক ফাড়াও সম্ভব আল্লাহর রাসূল বলেন আমি তাকায়া দেখলাম একটা প্রাণী দাঁড়ায় আস ও জিবরাইল এটা কোন প্রাণী বলে এটা বোরাক কি করা হবে বলে আপনি বোরাকের উপরে উঠেন বসার একটা সিট আছে আপনার জন্য আল্লাহর হাবিব বোরাকে জন্য যখন বোরাক না শুরু করে দিয়েছে হজরত জিবরাইল বলতে আছে বোরাক সাবধান তোমার উপরে এমন একজন ব্যক্তি আরোহণ করবে আল্লাহর পরে যার মর্যাদা পৃথিবীর ভিতরে সবচেয়ে বেশি বলার সাথে সাথে বোরাক লজ্জা পায় গেছে মুসলিম শরীফের এক হাদিসে আসছে বোলাক বোরাক লজ্জার কারণে শরীর থেকে ঘাম ঝরতেছে এমন একজন দামি ব্যক্তি আমার উঠবে আর আমি নড়াচড়া করতে আছি এটা লজ্জার বিষয় বাস এক বাইতুল্লাহ থেকে বাইতুল মোকাদ্দাস নিয়ে যাওয়া হইল আল্লাহর রসুল বলেন আমি গিয়া দেখলাম অসংখ্য পয়গম্বরের অপেক্ষায় আছে আর আমি বোরাক থেকে নামার পরে হজরত জিব্রাইল আমাদের গোড়াটা বান্দার জন্য একটা পাথরের উপরে আঙ্গুল দিয়ে আঘাত করেছে পাথরটা ছিদ্র হয়ে গেছে হজরত জিব্রাইল আঙ্গুল দিয়ে আঘাত করছে কিসের উপরে আরো জোরে বলেন আমি কি বানায়া বলতেছি এত বড় সাহস আমার আঘাত করেছে পাথর ছিদ্র হয়ে গেছে ছিদ্র হওয়ার পরে লাগামটা আস্তে করে পাথরের ভিতরে টাইট কইরা বাইন্দা ফলাইছে রসদুল্লাহ বলেন আমি চোখ দিয়ে দেখলাম যে ওখানে অসংখ্য নবীদের বাহন বান্দা ছিল মানে মুসাল্লাহ তারও বাহন এরপরে যত পয়গম্বর ইদিসাল্লাম হারুন আলাহ সাল্লাম দাউদ আলাহ সাল্লাম ইসুব আলাহ তাদের বাহনগুলো ওই পাথরের সাথেই বাধা ছিল সুবাহ এটা সেই পাথর এরপরে হজরত জিবরাইল বললেন আপনি সামনে যা সমস্ত নবীদেরকে পিছনে রাইখা আপনি দুই রাকাত নামাজ আদায় করে নাজ আজ থেকে আল্লাহ আপনার নাম দিয়েছে আপনি হলেন ইমাম সব নবীদের ইমাম আল্লাহ আপনার বানায়া দিয়েছে নামাজ পড়ান নামাজ কমপ্লিট হয়ে গেল এরপরে হজরত জিব্রাইল দুইটা পাত্র আনছে পাত্র দুইটা পেয়ালা আনছে একটা পেয়ালার ভিতরে দুধ আর একটা পেয়ালার ভিতরে হলো শরাফ কথা কি বুঝতেছেন হ্যাঁ ওকুম আল্লাহর রসুন আপনি দুধ নিবে না শরাব নিবেন আপনার ব্যাপার আল্লাহর রসুন বলল আমাকে দুধ দাও হজর জিবরাইল বলল আপনি ঠিক কাজটাই করছেন এটাই হল ফিতরাত এটাই হল শরাব এটাই হল নিয়ো যদি আপনি শরাব গ্রহণ করতেন আপনার উন্মতেরা গোমরা হয়ে যেত ও শুভ তার মানে আপনি দুধ নিয়েছেন নিঃসন্দেহে এটা আপনি সবচেয়ে উত্তম কাজটাই করেছেন দুধ পান করা এটাও হলো নদীদের আদর্শ কিন্তু এখন দুধ কই এখানে দুধ বেচছে বিড়ি খায় আছে না নাই সুবাহ আল্লাহ দুধ বেচে বিড়ি খাওয়া তো শূন্য তাই তো ভাই অভাব নাই এই দুধ বেচে বিড়ি খায় প্রিয় ভাইরা আবার এরপরে হজরত জিবরাইল একটা সিঁড়ি লাগায় দিছে সিঁড়ি এক টানে প্রথম আসমান হজরত জিবরাইল এবার নক করলো প্রথম আসমানের দরওয়াজায় আমার দিকে এখানে একটা চমৎকার মাছ আলা আউট করে দেই জিবরাইল প্রথম আসমানে কি করছে বলেন সবাই নক বুঝেন তো আপনারা মানে আঘাত করলো দরজা খোলো প্রত্যেকটা আসমানের দরজা আছে না নাই দরজা আছে প্রত্যেক আসমানের দরজায় নক করল ভিতর থেকে আওয়াজ আসলো কে জিবিরাইল বলল না জিবিরাইল অমাম্মাকা তোমার সাথে কে বলে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার ওই দারোয়ান প্রশ্ন করল বুইসা ইলাইক তোমাকে আনার জন্য কি পাঠানো হয়েছে আমার দিকে তোমাকে আনার জন্য কি পাঠানো হয়েছে কে প্রশ্ন করল দারোয়ান বলেন কে দারোয়ান কোথার দারোয়ান আসমানের বলেন কোথার প্রথম আসমানের খেয়াল করেন প্রথম আসমানের দারোয়ান প্রশ্ন করলো কে জিব্রাইল বললো আলাই আনার জন্য কি পাঠানো হয়েছে না আপনি একা ফন্ডিত করে গেছেন কথা কি বুঝতেছেন আপনারা আপনাকে কি পাঠানো হয়েছে না দাওয়া সারাই গেছেন কাকাইবার লইয়া না আমাকে পাঠানো এটা কইলাম আর কি আমি অনেক কথার বিষয়কে সামনে নিয়ে আমাকে পাঠানো হয়েছে আনার জন্য আল্লাহর বলেন আমি মুহূর্তের ভিতরে তাকায় দেখলাম প্রথম আসমানের দরওয়াজাটা খুলে দেওয়া হয়েছে গেট খুলে দেওয়া হয়েছে আমি দুইটাই দেখলাম বাবা আদম নবী বইয়া রয়েছে কোন নবী জোরে আদম নবী আদম নবী বসে আছে আমি যখন কাছে গেলাম দাঁড়ায় গেছে আমি জীবন প্রশ্ন করলাম কেউ নি আপনার আব্বা আদম এবার প্রশ্ন করা হইল ইনি কে আদম বলে হা আপনার বাবা আদম আদমকে বলল আপনার সবচেয়ে দামি সন্তান মোহাম্মদ সাল্লু আলাই এবার আদম নবী দোয়া করলেন কল্যাণের দোয়া করলেন নবীজির জন্য টাকা পয়সা দিয়ে মানুষকে খুশি করতে পারবেন না দোয়া দিয়েই মানুষকে খুশি করা যায় ঠিক এই দোয়াটাই করলো রসুল্লাহর জন্য কল্যাণের দোয়া করছে সন্তান তো প্রিয় সন্তান দামি সন্তান সব নবীদের শ্রেষ্ঠ নবী সুবাহ এবার আল্লাহর রসুল বলেন আমি তাকায় দেখলাম বাবা আদম নবী ডান দিকে মাথা ঘুরাইলেন ডান দিকে যখন মাথা ঘুরায় তখন দেখলাম আদম নবী হাসে বাম দিকে যখন মাথা ঘুরায় তখন দেখে আদম কান্দে আমি প্রশ্ন করলাম জিবরাইল আব্বা আদম ডানে তাকাইলে হাসে বামে তাকাইলে কান্দে কারণ কি জিবরাইল বলল ডান দিকে তার নেককার সন্তান তাদেরকে দেখলে হাসে বাম দিকে গদকার সন্তান তাদেরকে দেখলে কান্দে ডান দিকে যারা ইমানদার তাওহিদ প্রেমিক নবীর আসে সচ্চা ইমানওয়ালা এদেরকে দেখলে হাসে কারণ তারা জান্নাতে আসে আর বাম দিকে ফাসে ফুজ্জার বেদিন বেঈমান এরাও আদম নবীর সন্তান তারা জাহান নামে জলে এজন্য আদম বামে তাকাইলে কান্দে তার মানে এখান থেকে একটা মেসেজ দেওয়া হইল দুইটা মেসেজ এক আপনি যে কোনো বাড়িতে গেলে বাড়ির মালিকের পারমিশন না নিয়ে ঘরের ভিতরে ঢুকতে পারবেন না